तेरी उंगली पकड़ के चला। ममता के में
বলো আমি তো মা কে ভালো বাসি
Ayo, wati,
ভালোবাসি
wati,
ভালোবাসি
wati,
ওই চাচি না ভালো বাসি বাসি।
ayo, wati, wati.
দুজনে কি সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু ও খালি কান্না করছে।
আর আমাদের প্রচুর ভয় করছে তো।
আর sona ma তো অবাক হয়ে গেছে, কাঁদতেছে কেন? তো বন্ধুরা কেমন আছেন আপনারা? কেমন আছো? হ্যাঁ আমি আমি কেমন আছো? হ্যাঁ কেমন আছো বন্ধুরা? আজকে আমি আর sona ma এসেছি এই ফাঁকা জায়গাটায়, ঠিক আছে? শাহরুখ ভাই হচ্ছে রানিমাকে নিয়ে আসে। সোনামার বা হ্যাঁ কি হয়েছে? কি কি হ্যাঁ কি হয়েছে? কই তো কই তো মাছি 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 বলো মাপবো।
Babu, D,
হ্যাঁ বলো বলো। হ্যাঁ তো মেনলি ব্যাপারটা বন্ধুরা আজকে হচ্ছে দেখো তোমার হাইতে কোনি আসছে। তো মেনলি আজকে হচ্ছে সোনা আমার বান্ধবী আসছে, তাই তো মা? তোমার বান্ধবী আসতেছে? হ্যাঁ কি? আমি আমি মামি চাঁদ মুখটা কই দেখি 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 ওটা কে? এই এই তোমার বান্ধবী কই আসতেছ তো? এই সরো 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 সরো। তোমার বান্ধবী কই? মামি না বান্ধবী?
Nando,
দান কি কি
Nunan,
বান্ধবী বলো, বান্ধবী।
Lu,
তো আজকে sona ma হচ্ছে অনেক হ্যাপি। আমরা বিকেল, এখন বিকেল বাজে, এখন আমাদের সূর্য মামা পুরো ডুবু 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 ভাব। হ্যাঁ কি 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 আর এটা হচ্ছে আমাদের আমাদের মানে গ্রাম, আমাদের গ্রামের ওয়েদারটা জাস্ট ওয়াও। তো আপনারা হয়তো আমাদের গ্রামে জেনে আসবে একবার, জেনে একবার আসবেন বুঝতে পারবেন না সেই লেভেলে এই গাছটা সেই স্বাদ, তাই তো মা? আমি বলো বলো বান্ধবী। হ্যাঁ
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं।
এই হ্যাঁ কি খাবে? উই কি খাবে? কি খাবে? কি উই কি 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 বলো মা কি?
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम
হ্যাঁ তো তোমার বান্ধবী আসতেছে তো? তো আজকে মানে ফার্স্ট টাইম sona ma হচ্ছে রানিমা একসাথে থাক মানে মিট করবে, তাই তো? কি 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 বলো, কি বলো আমাকে বলো কি? হ্যাঁ কি মা? হ্যাঁ হট হট, নামো নামো নামো, নেমে আসো, নামো নামো। তো sona ma এখন কত বড় হয়ে গিয়েছে। আচ্ছা তা নামো, আসো, নেমে আসো, নেমে আসো। দেখো বাইক থেকে একা একা নামতে পারে। ই এসো এসো, মা এসো, মা এসো, মা এসো। তো কেমন দেখাচ্ছে দেখো, একদম নজর তো আমার লেগে যাচ্ছে, অডিয়েন্সের কি নজর লাগবে। এই এই পাগলি। তো বন্ধুরা sona ma র হচ্ছে এতদিন মানে ক্যামেরার সামনে আসেনি, ও হচ্ছে শরীরটা মোটামুটি ঠিক আছে। এই নজর লেগে গেছে। এই যা।
रखूं तुझे पलकों तले, पूजा करूं तेरी।
বলে বাবা,
বাবাই
তারপরে আই না, বলো আমি নাকি, বলো আমি তো মা কে ভালো বাসি,
আমি আয়ো ওয়াতি
ভালোবাসি,
ওয়াতি
ভালোবাসি।
আয়াতি
ওই চাচি না, ভালো বাসি বাসি।
আয়ো ওয়াতি ওয়াতি
আমি বলি নাচো, তা দিন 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 তা দিন দিন নাচো, নাচো নাচো, তা দিন দিন নাচো,
দি দি
तेरे सिवा तू ही बता क्या जिंदगी मेरी, मैं तो तेरे सपनों के रंग में ढला।
তা দিন দিন, ওই ওই তা দিন দিন নাচো, তা দিন
দি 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 দি
ধিন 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 তা ধিন ধিন নাচো। দৌড় দৌড়ে আসো, দৌড়ে আসো, দৌড়ে আসো, দেখি দৌড়ে আসো। আরে ভাই নজর আমার লেগে যাচ্ছে রে মা, কি করি, কোথায় যাই, ওই জন্য আর বের করতে চাই না। এই বেবি ডল, আমাদের কিউটি তো, কিউ মামি বলো কিউটি, ওই দেখো কিউটি কিউটি। ওটা কে বসে আছে গো? ওটা কে বসে আছে? তোমার বান্ধবীটা কই মা? তোমার বান্ধবী কই? হ্যাঁ নাকি ননু, ননু, ননু বান্ধবী না তোমার ননু? ও ননু, ননু, হ্যাঁ ননু।
माँ मेरी माँ, माँ मेरी माँ।
হ্যাঁ এটা কি বলো, এটা কি, এটা কি দাঁড়ি না, বাইক, বাইক,
Tata.
টাটো।
Papa.
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, গাড়ি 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 গাড়ি। ও বাবা, তো আমাদের এখানে হেভি একটা হাওয়া হয়, কি সুন্দর, আমাদের প্রাকৃতিক সৌন্দর্য সৌন্দর্য খুবই ভালো। তো আজকে sona ma কে কেমন দেখাচ্ছে বলুন? সিম্পল ড্রেস, সিম্পল ড্রেস, আর বেশি সাজাগুজো করেনি মাটাকে। এটা আমার লক্ষ্মী মা। বলো বসো। হ্যাঁ এই হ্যাঁ ছাগল, বলো গরু, বায়ু। আগে বলতো ব, এখন বায়ু কয়, বায়ু। গরু, হ্যাঁ বায়ু, হ্যাঁ বায়ু, হ্যাঁ বায়ু, বায়ু। গরমে কি হয়ে দেখো, আমাদের এখানে না প্রচন্ড কারেন্ট যায়। ফুল, হ্যাঁ ওটা ফুল, ফুই, হ্যাঁ হ্যাঁ। আমি তোমার কে? কে কে কে? পাপা। বলো বলো পাপা। হাসো হি। এই দাঁত দেখো, দাঁত দেখো, দাঁত দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, এবার দাঁত দেখি, দাঁত দেখা, দাঁত দেখা। হাসি দেখো, হাসি দেখো রে, হাসি দেখো, হাসি হাসি হাসি। হায় হায়, এই পাগলি। আচ্ছা তোমার বান্ধবীটা আসুক, হ্যাঁ বান্ধবীটা আসুক, তারপর কথা হবে। যাও যাও গাড়ি দিকে বসো, যাও যাও গাড়ি দিকে বসো, গাড়ি দিকে, গাড়িতে, গাড়ি দিকে বসো, গাড়িতে গিয়ে বসো, যাও। কেন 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 কেন? তুমি পড়াশোনা করবে তো মা? কেন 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 পড়াশোনা করবে না? পড়াশোনা করতে হবে তো, পড়াশোনা করতেই হবে মা। আর তুমি বড় আমাকে দেখবে, দেখবে, দেখবে? হ্যাঁ সোনা বাবা রে, তুমি আমার ছেলে তো? ছেলে না মেয়ে? মা না বাবা? কথা বলছি তোমার সাথে আমি কিন্তু বলে দিলাম। আবার মা না বাবা? আমি তো মা না বাবা? বাবা। কথা বলতে পারে ইশারা করলে আমার খারাপ লাগে। মা না বাবা? তুমি কোথায় পড়বে মা? কি নিয়ে পড়বে বলো, কি নিয়ে পড়বে? ডাক্তার হবে? বলো ডাক্তার। হ্যাঁ ডাক্তার। ছাগল, হ্যাঁ সাবু। এই বক বক মা, বক বক, বলো বক বক। ওই এদিকে এদিকে পাখি, আমাদের করো মা, বলো পাখি। এই পাপি না, ধোঁয়াই করে লাগাবো জানিস তো। পাপি না, পাখি পাখি। এটা কি হচ্ছে? পাখি। এই মামি বলে পাখি।
Yo yo yo.
পাপি, শুধু পাপি, শুধু পাপি। এই মজা করলাম, কেমন লাগলো? বলে পাখি,
Papi.
পাপি কেন?
Papi.
পাপি না তো, পাখি। মা বল গাড়ি, Bike.
Daddy. Dad.
মন খারাপ করেছে। এই বান্ধবী আসুক। হ্যাঁ হ্যাঁ, হাসে হাসে হেসে দাও। তা দিন দিন তা দিন নাচো,
D D.
তা দিন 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 তা দিন দিন। কত বড় বন্ধুরা, কত বড় হয়ে গেছে। কেমন ভাই বসে আছে, কেউ বলে বাচ্চা মেয়ে, এটা কে বলে বাচ্চা মেয়ে। হায় রে, কারো নজর না লাগে। ফাইনালি হচ্ছে সোনা আমার বান্ধবী চলে এসেছে। আমি তো বান্ধবী এসেছে, হাই করে দাও, হাই করে দাও, আমি হাই করে দাও।
এই রানিমা, এই সোনামা একটু হাই করে দাও। এই কে এসে কে এসে দেখো, এই sona ma এদিকে দেখো দেখো দেখো,
আমি দেখো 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 দেখো, ওই ওদিকে দেখো, ওদিকে দেখো, ননু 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 বল ননু, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
এদিকে কে এসে কে এসে এটা কে কে এটা? একটু টাটা করে টাটা করে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
ওই পাগলি
ও বাবা কেমন চাই? এই এটা কি, এটা কি, এটা ও বাবা, এটা ফুল তো, এটা ফুল তো।
ফুল। আচ্ছা নামি দাও, হাঁটবে, নামি দাও। আর তুমি আসো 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 আসো, ননু এসছে, হাঁটো, আসো আসো, নাও দাও।
হ্যাঁ
এই দেখো, এই দেখো, নামি দাও, নামি দাও, নামি দাও,
চলো চলো চলো। এই sona ma, এই sona ma ধরে আনো তো, ওই বুটটা খুলে নেবো। তো sona ma ধরে নে,
যাও যাও যাও, ননু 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 যাও।
আসো আসো, এই sona ma এখানে আসো তো, এখানে আসো।
হ্যাঁ ননু ননু, এই দেখো ননু, এই দেখো, এই দেখো ননু, ননু চুমো দাও, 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 দাও ননুকে চুমো দাও,
এই দেখো, হ্যাঁ ধরো sona ma ধরো, চুমো একটা চুমো দাও, চুমো দাও, একটা চুমো দাও, চুমো দাও। এই sona ma সরাসরি চুমো দেবে। না না, এই একটা চুমো দাও, একটা চুমো দাও, sona ma. হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, একটা চুমো দাও, চুমো দাও, চুমো দাও, না একটা চুমো দাও, দাও।
দাও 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 দাও, চুমো দাও, চুমো দাও, দাও দাও, ওই দেখো, ওই ও বাবা, তুমি দাও মা, তুমি দাও, চুমো দাও, আমি তুমি দাও, ওই ওই আমি তুমি আর দাও।
হ্যাঁ দেখো sona ma, আরেকটা আরেকটা দাও, আরেকটা দাও, আর চুমো দাও, এবার এবার দাও।
দেখো ননু চুমু দিল তোমাকে, সরে যাও।
sona ma এখানে সরে আসো, আসো, না দাও চুমো দাও, একটা চুমো দাও।
ননু চুমো, ননুকে চুমো দাও
তো বন্ধুরা আজকে আজকে চলে এলাম, মানে দুটো দুটো মাকে নিয়ে, একটা রানীমা একটা sona ma, দুটো মাকে একসঙ্গে চলে এলাম।
ওকে। হ্যাঁ বলো বলো, কিছু বলো। এই দেখো, একটা হচ্ছে রানিমা, একটা হচ্ছে sona ma। এ কি হলো? ও গাড়ি যাবে, গাড়িটা ও ও কি ওর শরীর খারাপ হয়েছে?
এটা কে? মুনি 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 মুনি
শরীর খারাপ, শরীর খারাপ, ডাক্তার কাছে নিয়ে গেছিলো।
শরীর খারাপ, ডাক্তার নিয়ে গেছিলাম তো আজকে। চলো,
আমাদের হচ্ছে শাহরুখ, শাহরুখ ভাই মা ওনাকে ডাক্তার কাছে নিয়ে গেছিলো, ঠিক আছে। ওপার দাঁড়িয়ে আছে, তাই মামা মামা করছে।
হ্যাঁ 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 মামা বল। এই বাবা, এই রানিমা রানিমা
এ খেতে না, খেতে না, ও কাঁদছে, sona ma দেখছে। খেতে না মা, খেতে না মা, খেতে না মা, খেতে না, ফার্স্ট টাইম তোমাকে দেখলাম।
এই কেন কাঁদো না, এই দেখ ও আচ্ছা মার কাছে যাবে।
ও বাবা, নামি দাও, নামি দাও, নামি দাও।
আচ্ছা ঠিক আছে, যাও মার কাছে, তুমি শর্টটা দিতে নেবে।
তো তো টোটো ডাক্তার বাড়ি নিয়ে গেছিলো সোনামাকে।
এ রন ওদিকে যাও, রন ওদিক তুমি শোনো, এখানে যাবে, যাও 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 মার কাছে, মার কাছে যাও, মার কাছে চলো চলো চলো, আসো আসো, মার কাছে, আসো আসো মার কাছে, মা এনে যাও।
এসো এসো এসো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আসো আসো মা, আসো মা, আসো মা, আসো, হাঁটি নে, হাঁটি নে। সোনা ভাবছে তো কাঁদছে কেন? হ্যাঁ নুনুর কাছে যাও, নুনু নুনুকে নিয়ে আসো, নুনুকে নিয়ে আসো, যাও নুনুকে নিয়ে আসো।
এই sona ma, আচ্ছা আচ্ছা
সোনা ভাবছে তো কান্না করছি কেন? কি হলো, কি হলো?
আচ্ছা ঠিক আছে, চলো চলো মার কাছে।
এ বাবা, চোখে জল ভর্তি হয়ে গেছে।
এই sona ma দেখা, এই sona ma, sona ma দেখো কলকাতা দেবো সোনা মা তো এই দেখো দেখছি বোন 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 মানে না না গাড়ি চাপে না না গাড়ি চাপে না
আচ্ছা দেখো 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 দেখো, শরীর খারাপ, বাচ্চাটার শরীর খারাপ, তো নতুন জায়গায় নতুন জায়গায় এসছে তো সমস্ত কিছু নতুন, ওর সেটিং হচ্ছে না, ওর হুটহাট শরীর খারাপ হয়ে যাচ্ছে। আর তোমার মা এত ছোটো হলে কি করে?
না না ওই শরীর খারাপ তো সেই মানে আমি ইঞ্জেকশন দিচ্ছিলাম না, ধরেছিলাম আমি, আমার থেকে সেই ভয় করছে সেখান থেকে।
হ্যাঁ তুই মানে ইঞ্জেকশন এসে তুমি ধরেছিলে,
হ্যাঁ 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 সেখান থেকে। ঠিক আছে ঠিক আছে, চলো চলো।
যা যা নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
তো বন্ধুরা আজকের মানে মায়ের কাছে দিয়ে দিই, আবার কালকের কালকে একটু ভালো মতো হলে তো কালকে আমি রোহন মায়ের কাছে দেবো, আমরা দুজন একসঙ্গে ভিডিও করবো।
হ্যাঁ ও এই চুমো দাও চুমো। হ্যাঁ তুমি কালকে আসো, কালকে ভিডিও করবো কোন।
হ্যাঁ কারণ আজকে পরে শরীর খারাপ। চলো চলো,
মামা তোমার বান্ধবী কান্না করছে, তোমার বান্ধবী কান্না করছে। হ্যাঁ তোমার বান্ধবী কান্না করছে।
হ্যাঁ ঠিক আছে, চলো চলো চলো।
ওই টোটো করে নিয়ে গেছেন ডাক্তারের কাছে, তাই তো? কোথাকার ডাক্তার গো?
হ্যাঁ দেখো তো বন্ধুরা আজকের সত্যি মানে রানিমার আর সোনামার এত ফোন আছে, দেখো আজকে কিন্তু কান্না করছে প্রচুর, আর আমাদের প্রচুর ভয় করছে তো।
দেখো বাবা দুজনে কি সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু ও খালি কান্না করছে। আর sona ma তো অবাক হয়ে গেছে, কাঁদতেছে কেন? ও এরকম কাঁদে না, sona ma এরকম কাঁদে না, হট করে কোনোদিন এরকম কাঁদে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কাঁদছে ননু, ননু মামি ননু, ননু কাঁদছো কেন? ননু কাঁদছো কেন? সন্ধ্যা হয়ে গেছে, অপেক্ষা করে গো তোমাদের জন্য। তোমার বান্ধবী তো আজকে থেকে তোমার বান্ধবী, ঠিক আছে মামি? sona ma তোমার বান্ধবী।